আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমরা সবাই মিলে একটু বাইরে বের হলাম, কারণ আমাদের এই গ্রামে একটা পুকুর আছে, সেটা হচ্ছে অন্তরামের পুকুর। তো ওই পুকুরে নাকি মাছ সবাই যে যার মতো ধরতেছে, মানে যারা পুকুরটা ডেকে নিছিল ওইটা এখন সরকারের আওতায় চলে গেছে। তো যারা ডেকে নিয়েছিল তারা মাছ তুলে নিয়ে গেছে ওদের পরিমাণ মতো, আর বাদবাকিটা গ্রামবাসীকে ছেড়ে দিয়েছে, যে যার মতো মাছ হচ্ছে ধরতে পারতেছে, নিয়ে যাচ্ছে। এই যে ব্যাগে ব্যাগে সবাই নিয়ে যাচ্ছে, জানি না আমরা মাছ দেখতে পারবো কিনা। তো সকাল থেকে এরকম একটা শুরু হয়েছে। তো এখন বাজে দুপুর 12টা। তো আমরা এই পর্যায়ে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমাদের রাস্তাঘাটগুলো কিন্তু খুবই সুন্দর, একদম গ্রামের মনোরম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। তো লাবিব সোনাও যাচ্ছে আমার সাথে।
আমরা সেলকা খাবার চাচ্ছি।
তো এভাবে আমরা রোদের মধ্যে হেঁটে যাচ্ছি সবাই মিলে, খুব বেশি ভালো লাগতেছে।
আর মা বড় হইলে একটা ঢুকে তুলি করে পালাইলাম হয়, তা তো বড় হয় না।
তো এইদিকে বেশ হচ্ছে রোদ পড়েছে, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা।
এ
আর রোদের মধ্যে কিন্তু ভিডিও খুব সুন্দর হয় আর দেখতেও কিন্তু ভালো লাগে।
হ্যাঁ,
তো দেখো বন্ধুরা, এই যে তো আর 2 মিনিট পরেই আমরা পুকুরটা পেয়ে যাব।
এ তা
তো তারপর দেখি কে কিভাবে মাছ মারতেছে।
আপনাক ডাকাও কেন?
আর গ্রামের মধ্যে এরকম মনে হচ্ছে যে মাছের প্রতিযোগিতা লেগে গেছে, আর প্রতিযোগিতাগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে।
মা মার কেন হাত কেন আমরা মারি। ওই মাইয়া গুলো নামছে, হাঁটে তো আমরা মাছ মারি।
আর এখানে আসলে কোনো প্রতিযোগিতা নয়, এটা হচ্ছে কে কতটুকু মাছ পাবে, তো সবাই বাসায় নিয়ে যাবে, যে যার মতো খাবে।
এ লাবিবের হাত ধর তোমা, এ মা লাবিবের হাত ধর। আল্লাহ দেখিস আসিয়া ভাবি মাছ ধরেছে।
তো গ্রামের ছেলেপেলে মহিলারা সবাই মিলে মাছ মারতে লেগে পড়েছে। তো আমরা এখন দেখি দৃশ্যটা আর উপভোগ করি।
যায় যে জাল পাইছে। এই মহিলা গুলাও তো নামছে। ওই দেখিস অসিয়া ভাবি কতলাক মাছ ধরছে। পানি নাই তো। দেখি সরকারি মাছ তাই কাছে নেও, কত নেন নেও নাকি?
এটা তো কাউ ডাকাই নাই, এটা শহরের মানুষ মারি নিয়ে গেল আর আজকে এগুলো
ও
তালা তো ডাকা ডাকি বন্ধ।
আমি এইদিকে আসো, এই পাশ থেকে ভিডিওটা করি।
গাইস, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি যে যার মতো মাছ ধরতেছে, আর গ্রামের বিভিন্ন রকমের ভাষায় সবাই কথা বলতেছে। আমার কিন্তু ভীষণ ইন্টারেস্টিং লাগতেছে। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখো বন্ধুরা, খুবই ভালো লাগতেছে। আর এদিকে রোদ, এই যে বড় একটা জাল ফেলাইছে, তো দেখি এখানে কতটুকু মাছ পাওয়া যায়।
ওই মাছ
আসলে সবাই ব্যাগ হচ্ছে ভরে ভরে নিয়ে গেছে এর আগে মাছ। আমরা শেষ মুহূর্তে চলে এসেছি। আর আমরা দেখতে পাচ্ছি পুকুরের ওই দিকটাতে বেশি মানুষ, মানে ওই দিকে মনে হয় মাছ বেশি। আর আমি ওই দিকে আসলে হেঁটে যাইনি, কারণ অনেক দূর যাইতে হবে। তো এখান থেকেই আমি দেখানোর চেষ্টা করতেছি। তো সবাই দেখতে থাকো, পাশে থাকো, আর লাইক কমেন্ট করে শেয়ার করো ভিডিওটি।
কই তার মাছ?
একটা মানুষ অনেক বড় একটা মাছ পাইছে।
বড় মাছ পাইছে?
এত বড় একটা মাছ পাইছে।
দেখি তো এই জালত কতগুলো মাছ ওঠে।
আমরা দুইটা খেয়ে আসিল বাড়ি।
ওই বড় জালটাত মনে হয় বেশি মাছ উঠছে, তাই না?
ওইটা বেশি উঠেছে।
দেখা যাচ্ছে কই? চলো চলো, ছাইয়ে জায়গা যাই। কিরা শোন, <laughs> একটা মাছও নাই। এ আমার মা কোথায় গেল? ভকভকি।
আরে উনি ভাবি তো শুয়ে চলে গেছিল।